আমার মা ফোন দেয় আমাকে রাত্রির প্রায় পৌনে একটা বাজে। ফোন দিয়ে বলে যে সুইটি আসো না, তোমার বাবারে কে জানি কুপায় মারে ফেলাইছে, মানে মারতেছে, এরকম করে বলে। যখন তখন আমাদের কারোর আর হুঁশ নেই, কারণ আমি আর আমাদের ওই বাসায় আমি আর আমার ছোট ভাইয়ের বউ থাকি, আর আমার বাচ্চা, আর আমার ছোট ভাইয়ের একটা বাচ্চা, তাও সেও অসুস্থ। পরে তাদেরকে ফেলাই রাইখায় আমি আর আমার ছোট ভাইয়ের বউ দৌড়ায় আসি। আবার ফোন দিই যে কোথায় আছে, বলে যে আমরা অটোয় উঠছি, তোমরা সামনে দাঁড়াও। পরে আমরা যাই সেরা মাঝ রাস্তায় দাঁড়াই। তারপরে দেখি যে কয়েকজন লোকজন, তিন চারজন, আর আমার আম্মা অটোতে উঠায় ওদেরকে নিয়ে আসতেছে। পরে নিয়ে আসলো, ওই অটোতে উঠায় আমরা আসি, দেখি আমার আমার আব্বুর মানে অনেক রক্তাক্ত অবস্থায়। দেখার পর আমাদের কোনো হুঁশ নাই। দেখি মাথায় কূপ, হাতে হাতে কূপ মারছে, আরো শরীরে বিভিন্ন জায়গায় অনেক রকমের আঘাত। পরে নিয়ে এসে ইমার্জেন্সি তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পর যতটুকু ট্রিটমেন্ট তাদের দেওয়া দরকার তাৎক্ষণিক তারা ততটুকু দেয়। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা কোন সমাজে বাস করি যে আমরা রাত্রে চলাফেরা করতে পারবো না। আমার বাবাকে মারতে হয়েছে। আমার বাবা যখন একটু সুস্থ হয়, আজকে আমি মানে একটু যখন মোটামুটি সুস্থ হয় তখন প্রশ্ন করি যে তোমাকে কে মারছে, বলে যে আলামিন, আলামিন নাকি মাথায় কূপ মারছে। আর আনিস নামে একটা লোক আছে, সে নাকি কূপ মারতে গেছে, সেটা ফিরাইতে যায় তার হাতে কূপ লাগে। আর হচ্ছে আব্দুল্লাহ আর হচ্ছে জুয়েল, এরা হচ্ছে রড নিয়ে আহ দশে বিশে বাড়ি ফেলাইছে, মানে পিঠে, হাতে, ঘাড়ে, মানে যেভাবে পারছে আর কি বাড়ি ফেলাই, বাড়িতে বাড়িতে খেতে নিয়ে ফেলাই দিছে। শরীরে প্যাক চোখে ভরা ছিল। তো আপনারা তো আসে দেখলেনি আমরা কাপড় চোপড় চেঞ্জ মানে পাল্টাবো যে এটা আর পাল্টাইনি। কিন্তু আমার এখন আমার বাবা খুবই সিরিয়াস অবস্থা, মাথায় মারছে। আমি চাই এটা সুস্থ একটা বিচার হোক সমাজের কাছে, আমি আইন প্রশাসনের কাছে সবার কাছে চাইতেছি যেন একটা সুস্থ একটা বিচার হয়। আমি খুব করজোরে অনুরোধ করে বলতেছি যেন আইন এই বিষয়টা, আইনের লোক, প্রশাসনের লোক মানে খুব ভালোভাবে এটা দেখে। আর আমাদের কোনো নিরাপত্তাই নাই, কারণ আমাদের আমাদের বাসায় কোনো ছেলে মানুষ নাই। আমার বাবা একমাত্র ছেলে মানুষ, পুরুষ মানুষ ছিল, সেও এখন অসুস্থ। আমরা যে হসপিটালে আসা যাওয়া করবো, কার উপরে কখন অ্যাটাক হয় এটা আমি এটা আমরা জানি না, এটা ইনশিওর। এখন আমাদেরও যে কোনো সময় একটা কিছু হইতে পারে। তারা পরশুদিন যাবে না আসছে, আইসে সাইডেই এই যে গতকালকে রাত্রে এই অবস্থা করছে। এখন আমি এখন আমি হসপিটাল আমার বাবা বাবাকে দেখার জন্য অবশ্যই আমার আসতে হবে, চিকিৎসা করার জন্য অবশ্যই আমাকে আসতে হবে। রাস্তাঘাটে যে কোনো সময় আমার একটা কিছু হতেই পারে, কারণ আমার হাজবেন্ড হাজবেন্ড নাই, আমি একজন সিঙ্গেল মাদার। আমার ভাইয়ের বউ, ওকে নিয়ে আসবো, ওর ওর হাজবেন্ডের নামে দিয়েছে মামলা, সে আছে পলাতক। আমার আরেকটা ছোট ভাইও থাকে ঢাকায়। তো আমরা, আমার মা, আমি, আমার ভাইয়ের বউ, এই তিনজন ছাড়া আর কেউই নাই। এখন আমি চাই আমাদের পাশে আইনের লোক এসে দাঁড়াক। আমি জানি না তারা কেন আসতেছে না। আমরা এর আগে কিছুদিন আগে তাদের সাথে আমাদের ঝগড়া হয়, সেই ঝগড়া সূত্রপাতে এই মারামারি, আমার বাবাকে কুপায়। আমরা মামলা করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামি ধরে নাই। না ধরার পরে পরশুদিন তারা যাবে না আসছি। আর আমি এটা আইনের কাছে সবার কাছে যা দাবি জানাইতেছি যেন ওদের জামিনটা না মানে জামিনটা না দাবি না দাবি করতেছি, ওদের জামিনটা যেন না মঞ্জুর হয়। আমরা আবেদন করব যেন ওদের জামিনটা না মঞ্জুর হয় আর ওদেরকে যেন আইনের আওতায় আনা হয়। এটুকুই বলার আমার কাছে, আমার আর কোনো কিছু বলার নাই।